নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া refreshment চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ভেটকির নানান রকমের রেসিপি আমরা বানিয়ে দেখাই। আজকে বানাচ্ছি ভেটকির ভাপা, সেটা একটু অন্যরকমভাবে। প্রথমেই মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি মশলাটা বানিয়ে নেব। মশলা বানানোর জন্য নিয়েছি হলুদ সর্ষে পোস্ত। আমি এটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর এর মধ্যে লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে আমি মিক্সিতে বেটে নিচ্ছি। আপনারা পারলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন, তাতে ভালো বাটাটা হয়। এখানে কালো সর্ষে ব্যবহার করা করা যেত, আমি এখানে কালো সর্ষেটা ব্যবহার করিনি, তার একটাই কারণ, কালো সর্ষে খেলে যাদের শরীর খারাপ করে তারা কিন্তু সর্ষে ভয়ে খেতে চান না। সেই জন্যই আজ আমি হলুদ সর্ষে দিয়ে আমি এই রেসিপিটি দেখিয়েছি। মশলা বেটে যে রেখেছিলাম তার মধ্যে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল আর লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে মাছের টুকরোগুলো দিয়ে ভালো করে মাছের গায়ে মশলা মাখিয়ে নিলাম। উপর থেকে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা আর সর্ষের তেল, সামান্য কালো জিরে এবার দিয়ে দেবো। দিয়ে আমি সাত থেকে দশ মিনিট এটা রেখে দিয়েছিলাম। ভাতটা আমার প্রায় হয়ে এসেছে। সেই ভাতের মধ্যে মশলা মাখানো মাছের বাটিটা বসিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ঢাকা দিয়ে দিচ্ছি। দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে আপনাদের দেখাবো মাছটা কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ভেটকি ভাপা একেবারে তৈরি। মাছটা কীরকম সিদ্ধ হয়েছে সেটাও আপনাদের দেখিয়ে দেব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন মাছটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, যে ভেঙে পড়েও যাচ্ছে। আর গরম ভাতে এই রেসিপিটি দুর্দান্ত লাগবে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।